দুর্গাপুরের শিল্পনগরীর অন্যতম স্থপতি প্রাক্তন সাংসদ আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের আসন্ন শতবর্ষ জন্মদিবসকে ঘিরে মঙ্গলবার দুপুর 1টায় আনন্দ গোপাল মুখার্জী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে এদিন আয়োজন করা হয় একটি বর্ণাঢ্য বাইক র্যালির, যা ভিরিঙ্গি আনন্দ শিশু উদ্যান থেকে যাত্রা শুরু করে সিটি সেন্টার, ভগৎ সিং মোড়, স্টিল মার্কেট, পাঁচমাথা মোড় পরিক্রমা করে পুনরায় শিশু উদ্যানে ফিরে আসে। শহরের নানা প্রান্ত থেকে শতাধিক বাইক আরোহীর অংশগ্রহণে র্যালিটি যেন আরও একবার মনে করিয়ে দিল দুর্গাপুরের ভিত্তি, স্বপ্ন ও ভবিষ্যৎ গড়ে তুলেছিলেন এক দূরদর্শী নেতা।
আনন্দগোপাল মুখার্জির জন্মশতবার্ষিকীতে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আগামীকাল অর্থাৎ 26শে নভেম্বর আনন্দগোপাল শিশু উদ্যানে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আহ্বান জানাই। আগামীকাল অর্থাৎ 26শে নভেম্বর শ্রদ্ধেয় আনন্দগোপাল মুখার্জি।
কোথা থেকে কোথায় যাবেন?
আমরা এইখান শিশু কেন্দ্র।
বন্ধুগণ, শ্রদ্ধেয় আনন্দগোপাল মুখার্জির জন্মশতবার্ষিকীতে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আনন্দগোপাল শিশু ভিরিঙ্গি সিআইসিও পার্কের পাশে যে উদ্যান, সেই উদ্যানে আগামীকাল অর্থাৎ 26শে নভেম্বর সকলকে।
কোথা থেকে কোথায় যাবেন?
আমরা এই শিশু কেন্দ্র থেকে শুরু করে আমরা এখান থেকে সিটি সেন্টার হয়ে চণ্ডীদাস হয়ে আমরা আবার পাঁচ মাথা মোড়, বেনাচিতি পাঁচ মাথা মোড় হয়ে বেনাচিতি হয়ে আবার এখানে এসে শেষ করব।
যে সমস্ত বাইক আরোহী বন্ধুরা রয়েছে তাদের সকলের উদ্দেশ্যে আমার একান্ত অনুরোধ, তোমরা কেউ হুড়োহুড়ি করবে না, শৃঙ্খলাবদ্ধভাবে।
আপনার নাম?
ইমরান খান।
করা হচ্ছে আজকে?
আনন্দগোপাল মুখোপাধ্যায় প্রবাদ প্রতিম পুরুষ, প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক শ্রমিক নেতা। এছাড়াও আমাদের যেটা বিশেষ সৌভাগ্য সেটা হচ্ছে যে উনি আমাদের বাবা এবং আমাদের আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে জন্ম শতবর্ষ আমরা উদযাপন করছি। কিছু সেবামূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রচুর মানুষের সমাগম হবে। তাকে দল মত নির্বিশেষে মানুষ ভালোবাসত। আজকে জাস্ট তার শুভ সূচনা করা হচ্ছে একটি মোটরসাইকেল র্যালি দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে। তা একটা র্যালি বেরোবে যেখানে প্রায় 70টি মোটরবাইক অংশগ্রহণ করছে। সোসাইটির সমস্ত সোসাইটির তরফ থেকে সকলে মিলে এই র্যালিটা করে তাকে যা শ্রদ্ধার্ঘ্য, এটা প্রথম। এবার কালকে বাকি অনুষ্ঠান হবে।
দুর্গাপুরের রূপকার আনন্দগোপাল মুখোপাধ্যায়, তার জন্মদিন উপলক্ষে 100তম জন্মদিন উপলক্ষে আজকে কি কি করা হচ্ছে এবং আগামীকাল কি কি করা হবে?
সে তো স্বর্গীয় আনন্দগোপাল মুখোপাধ্যায় 100তম বর্ষে আনন্দগোপাল মুখার্জী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে যে কর্মসূচিগুলো নেওয়া হয়েছে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে, সেই কর্মসূচির মধ্যে আজকে সকালে একটি বাইক র্যালির মাধ্যম দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে বেশ কিছু যুবক তারা দুর্গাপুরকে পরিক্রমা করবে এবং কালকে সকালে ওনার জন্মদিনে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে আসবেন শ্রদ্ধেয় আনন্দগোপাল মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানানোর জন্যে এবং তার সঙ্গে সঙ্গে প্রায় 100টি ব্লাড তার স্মৃতির উদ্দেশ্যে দেওয়া হবে এবং স্বাস্থ্য পরিষেবায় বেশ কিছু কর্মসূচি ওখানে নেওয়া হয়েছে। স্বাস্থ্য সচেতনতাকে সামনে রেখে সাধারণ মানুষ যারা আসবেন তারা এখানে স্বাস্থ্য পরিষেবায় কিছু পরিষেবা এখান থেকে পাবেন। সঙ্গে যেমন থাকবে কানের যারা এখন একটা ব্যাধি হয়েছে মানুষের, আমরা কম শুনি মাঝে মাঝে, এরকম বেশ কিছু মানুষ আছেন, তাদের জন্য একটা ব্যবস্থাপনা রাখা হয়েছে। সেই ব্যবস্থাপনাতে তারা এখান থেকে সেই সুবিধাটা পাবেন যে কান সম্বন্ধে সচেতনতা এবং আরও আনুষঙ্গিক। এবং তার সঙ্গে আরও একটি বিশেষ জিনিস রাখা হয়েছে, ক্যান্সার সচেতনতা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এইটার ব্যাপারে এখান থেকে একটা পরিষেবা পাওয়া যাবে যে যারা এই ক্যান্সার সম্বন্ধে সচেতন হতে চান এবং ক্যান্সারের ডিটেকশনের জন্য এখান থেকেই সেই পরিষেবাটি দেওয়া হবে। বিভিন্ন কর্মসূচিকে সামনে রেখে উদযাপন হবে এবং 27 তারিখে এখানেই বসে আঁকো প্রতিযোগিতা, সেই বসে আঁকো প্রতিযোগিতা এখান থেকে অনুষ্ঠিত হবে এবং 30 তারিখে ওনার নামাঙ্কিত একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সেই টুর্নামেন্টটি হবে ভিড়িঙ্গি ত্রৈলোক্যনাথ ইনস্টিটিউশনের যে স্কুলের মাঠ আছে ভিড়িঙ্গি গ্রামের ভেতরে, সেখানেই এই খেলাটিকে অনুষ্ঠিত করা হবে। এইসব কর্মসূচিকে সামনে রেখেই আমরা তার 100 দিনের জন্মদিনকে অনুষ্ঠিত করতে চাই। সাধারণ মানুষের কাছে আহ্বান রাখব, আনন্দপ্রেমী যারা আছেন তারা আসুন তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য।